উপর দিয়ে যে পানিটা যেত ওখানে বাঁধ দিল প্রতিবেশী একটি অন্য একটি দেশ, যাতে ওই গ্রামে পানি আসতে না পারে। সেই গ্রামের মানুষগুলো ছিল অত্যন্ত দুর্বল, ওদের কোনো নেতৃত্ব ছিল না, দুরুর মতো নেতৃত্ব ছিল না ওখানে। ফলে কি হয়েছে, ওই নদীর পানির অভাবে বহু মানুষ মারা যাচ্ছে, মারা যাচ্ছে, মারা মারা গেছে, আন্দোলন হয় না। তখন একদিন দেখা গেল ওই রাইন নদীর উপরে বাঁধের উপর দাঁড়িয়ে বাঁধের উপর দাঁড়িয়ে এক লোক বাঁশি বাজাচ্ছে, বাঁশি করুণ সুরে বাঁশি বাজাচ্ছে। প্রতিদিন সে বাঁশি বাজিয়ে মানুষ শোনে। একদিন এলাকার লোকজন চিন্তা করলো, কি রে ভাই, এই লোকটা বাঁধের উপর দিয়ে বাঁশি বাজায় হাঁটে, কি ব্যাপারে জিজ্ঞেস করে দেখি যাই তো, কেন এখানে বাঁশি বাজায় একটু বলো তো। কোনো সে বাঁশি ছিল কিরকম করুণ, ওই আওয়াজ শুনলে কান্না ধরে রাখা করলো, কি করব, তোমরা দুর্বল, আমি দুর্বল, কিছু করার নাই, তো আমি করুণ সুরে বাঁশি বাজাই, আমার বাঁশির আওয়াজ শুনে তোমরা এই বাঁধের উপরে আসবে, সকলে বসে একত্রে আমরা কান্না করব, চোখের পানিতে এই বাঁধ ভেঙে যাবে একদিন। এইটা বলেছিল সেই বাঁশি বাদক। আমরা বকশিস চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমাদের হিসাবের পাওনা দিতে হবে, আজকে না হোক কাল, কাল না হয় পরশু, দিতে হবে। যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন থামবে না। শুধুমাত্র আমরা একটা সরকার অপেক্ষায় আছি, যেই সরকার আমাদেরকে দেশের মানুষের কথাকে বুঝতে পারবে, মানুষের ভাষাকে বুঝতে পারবে। যেই না রাখলেও যেহেতু তার ক্ষমতায় থাকতে হবে, সেহেতু সে সেগুলো পূরণ করার চেষ্টাও করতো না। প্রিয় ভাইয়েরা, আমরা কি আমাদের কাছে কি ভারতের কোনো দেনা পাওনা নাই? অনেক। আমরা হিসাব কিতাব করবো, বাকার থেকে মনে রাখবেন, আমরা হিসাব করবো, আমাদের যেখানে যেটা প্রয়োজন আছে সেটা না হলে আমরাও ছাড়বো না। আমাদের তিস্তার পানি চাই, দিতে হবে। ফারাক্কার পানি চাই, দিতে হবে। যেখানে যেখানে আমাদের পানির অভিন্ন নদী আছে, সমস্ত নদীর পানি আমাদেরকে দিতে হবে হিসাব মতো।
প্রিয় ভাইরা, সামনে হাজির হব। আপনাদের এই আন্দোলনের সার্বিক সাফল্য কামনা করছি। শুধু তাই না, পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি ইনশাআল্লাহ। একটা আমার ছোট ভাই দুদু ভুলে বলে ফেলছে কিভাবে জানি না কেন বলছে যে আমি যেখানে যাই সে আন্দোলন সফল হয়। আল্লাহ তাআলা তার মুখে ফুল চন্দন দিক, আমি যেখানে যাবো সেখানে আন্দোলন সফল হবে। দোয়া করবেন ইনশাআল্লাহ, আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। জাগো ভাই, জাগো ভাই, জাগো ভাই।
সংগ্রামী তিস্তাপাড়ের জনগণ, যেদিকে তাকিয়ে দেখছি শুধু মানুষ আর মানুষ। রংপুর জেগে উঠেছে। রংপুরকে আর বৈষম্যের মধ্যে ফেলানো যায়। বক্তব্য নয়।